প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে মতামত জানাবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক স্ক্রিনশট ভিডিওতে দেওয়া আছে, দয়া করে যোগাযোগ করবেন। আপনাদের মূল প্রশ্ন থাকে অপারেশন করলে কয় টাকা ব্যয় হবে। আসলে আপনাদের সমস্যা দেখলে, ধরন বুঝলে, সাইজ বুঝতে পারলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো। এর জন্য অবশ্যই আমাদের আপনার বুকের কয়েকটা ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেখে জানিয়ে দিব। দ্বিতীয়ত, আপনারা খুব বেশি জানতে চান যে ভাই অপারেশন করলে সুস্থ হতে কয়দিন সময় লাগে। আসলে অপারেশন করলে অসুস্থ হবেন না, সুস্থই থাকবেন। প্রথম দুই থেকে তিন দিন আপনাকে হোম রেস্ট করতে হবে, এমন না বিছানায় শুয়ে থাকবেন, হাঁটবেন, বসবেন, কাজকর্ম করবেন নর্মালি সবই। আপনার হোম রেস্ট প্রথম তিন দিন, এরপর থেকে নর্মাল কাজ করবেন। এক মাস পর থেকে ভারী কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরেও প্রতিটা মানুষের শরীর একই রকম নয়, বিভিন্ন মানুষের শরীর অনুযায়ী সময় বেশি বা একটু কম লাগতে পারে। আমি যেমন অপারেশন করার ছয় দিন পর সাবান দিয়ে নদীতে গোসল করেছিলাম, বারো দিনের মাথায় নদীতে সাঁতার কেটেছিলাম। তখন আমার যেরকম হয়েছে এর চাইতে দ্রুত আপনার হতে পারে, আবার দেরিও হতে পারে। তো শিওর করে আসলে বলা সম্ভব হচ্ছে না, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। পরিপূর্ণ একটি ফলাফল আসতে কয়েক মাস সময় লাগে, এই সময়টা অবশ্যই আপনাকে নিতে হবে। একটি সময়ের মাধ্যমে আপনার সম্পূর্ণ রেজাল্টটা ভেসে উঠবে। এই সার্জারিতে শুধুমাত্র বুক অবশ করা হয়, কোনো অজ্ঞান করা হয় না। যেহেতু অজ্ঞান করা হয় না, একটা safe, hundred percent safe operation. দেখতেই পাচ্ছেন লাইপোসাকশন হয়ে গেছে, বুক কিন্তু একদম ফ্ল্যাট। এখন শুধু গ্ল্যান্ড বের করা হবে। এর আগে আমরা প্রথমত জানেন যে আমরা প্রথমে অনেকগুলো স্যালাইন, ওষুধ মিশ্রিত স্যালাইন প্রয়োগ করি এইখানে, এবং জায়গাটা ফুলে ওঠে। চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পরে মূলত লাইপোসাকশন শুরু হয়। যতক্ষণ প্রয়োজন লাইপোসাকশন করা হয়, এরপরে গ্ল্যান্ড বের করা হয়। সো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা উত্তর দেব। এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে রেজাল্টগুলো দেখানোর, রেজাল্টগুলো দেখানোর মাধ্যমে আপনাদের আপডেট রাখার, যাতে আপনারা বুঝতে পারেন কীরকম অপারেশন হচ্ছে, ফলাফল কেমন হয়। দেখতেই পাচ্ছেন অপারেশন শেষ হওয়ার সাথে সাথে একটি বর্তমান প্রাথমিক কন্ডিশন, এটা কোনোভাবেই কোনো চূড়ান্ত ফলাফল না। চূড়ান্ত ফলাফল আসতে কয়েক মাস সময় অবশ্যই লাগবে। অনেকের ক্ষেত্রে দ্রুত চলে আসে, অনেকের ক্ষেত্রে একটু সময় লাগে। তো অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ যারা করতে পারবেন না তারা দয়া করে অপারেশনের দিকে আসবেন না, অপারেশন থেকে বিরত থাকবেন।
একটা পিঁপড়া কামড় দিলেও তার কয়েক ঘন্টা বা কয়েকদিন ব্যথা থাকে। সো এটা একটা অপারেশন, সময় লাগবেই, সময় দিতে হবে। সময় দিতে পারবেন না তাহলে অপারেশন থেকে বিরত থাকবেন। তাদের অপারেশন করার প্রয়োজন আমি মনে করছি না, কেননা অপারেশন করার পরের দিনে যদি বলেন আমার একশো পার্সেন্ট ঠিক হইল না কেন, শুকাইল না কেন, ভারী কাজ করতে পারছি না কেন, এই ধরনের কথাবার্তা আসলে গ্রহণযোগ্য নয়। কেননা একটা অপারেশন এত বড় জায়গায় কাটাছেঁড়া হয়েছে, টাইম তো একটু দিতেই হবে, একটু সময় তো লাগবেই। সেই সময়টা নেওয়ার মতো মন মানসিকতা গঠন করুন, অপারেশন করুন, ভালো থাকবেন। কারোই কোনো সমস্যা থাকে না। প্রতি মাসে আমরা অনেক অনেক অপারেশন করি, বছরে আরও অনেক বেশি। চিন্তা করে দেখেন, আমি নিজেই এই কাজের সাথে দু হাজার ষোলো থেকে আছি, এখন দু হাজার চব্বিশ সালের অর্ধেক অংশের বেশি শেষ। আল্লাহর রহমতে কত কাজ আমরা করেছি। আমার মোবাইল ধরলে বোঝা যায় কত কত রোগী, আমার কম্পিউটার ধরলে বোঝা যায় কত কত ছবি। এই ছবিগুলোর একটা করে যদি আপনাকে দেওয়া হয় না, আপনি বুঝতে পারবেন কত রোগীর অপারেশন করেছি। নর্মালি শুধু চিন্তা করেন, আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওর যে পেশেন্টগুলো তাদের কাউন্ট করেন। কাউন্ট করলে আমি আশা করি অলমোস্ট দুই তিন হাজার রোগী তো আপনি পেয়েই যাবেন যাদের ভিডিও আছে। এরকম অনেক অনেক ভিডিও কম্পিউটারে আছে, মোবাইলে আছে, সময়ের অভাবে দেওয়া হয়নি, কারো কারো পারমিশন নেই, কারোটা রেকর্ডই করা হয়নি, তার পারমিশন নেই বিধায়। সো আপনারা বুঝতেই পারছেন আমরা কত অপারেশন করেছি বাংলাদেশের মধ্যে। এর বাইরে অন্য কোনো চ্যানেলে এত gynecomastia রোগীর ফটো এবং তাদের রেজাল্ট আছে কি না আমার এ বিষয়ে সন্দেহ আছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।